নমস্কার বন্ধু, পার্শ্ব শিক্ষকদের যে আন্দোলন ডাকা হয়েছে সেখানে কি ভগীরথবাবু উপস্থিত থাকবে? তিনি কি আন্দোলনকে সমর্থন করছেন? সত্যিই কি তিনি পার্শ্ব শিক্ষকদের সার্বিক উন্নয়ন চায় না, যেটা অনেকেই বলছেন? কিন্তু তিনি কিন্তু কি জানিয়েছেন এই আন্দোলন নিয়ে এবং সরাসরি বেতন বৃদ্ধি নিয়ে, শোনা যাক ভগীরথবাবু কি বলতে চাইছেন, শোনা।
আপনারা জানেন, আংশিক জানেন যে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটা কর্মসূচি আংশিক ঘোষণা করা হয়েছিল। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম, গত 2-3 দিন আগে আমরা সিদ্ধান্তটা নিই এবং সেই প্রেক্ষিতে গতকাল আমি আংশিক ঘোষণা করেছিলাম যে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে আপনাদের সকলের, প্রায় সকলের সহমতের ভিত্তিতেই আমরা স্কুল বয়কটের ডাক দিয়েছিলাম। এবং আমাদের যেটা সিদ্ধান্ত ছিল, যেটা আমরা ঘোষণা করতে পারিনি বা করিনি, সেটা হচ্ছে আগামী 11, 12 এবং 13 তারিখ স্কুল বয়কট থাকবে এবং সেই সঙ্গে আমরা এসআই অফিসে ধর্ণা দেব। এবং আরও যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটা হচ্ছে, যদি ইলেকশন ঘোষণা না হয় তাহলে 15 তারিখ, এ মাসের 15 তারিখে আমরা নবান্ন অভিযান অথবা কলকাতায় একটা বৃহত্তর কর্মসূচি নেব, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম। কিন্তু এই কর্মসূচিটা আমরা সবটা ঘোষণা করতে পারিনি বেশ কিছু কারণে। তো তার মধ্যে আমরা গতকাল যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হচ্ছে, তথাকথিত চারটি সংগঠন, পার্শ্ব শিক্ষকদের সংগঠন, তারা মিলিতভাবে একটি কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকে যদিও কোনো কিছু ইনফর্ম করা হয়নি, কোনো কিছু জানানো হয়নি, তা সত্ত্বেও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই কর্মসূচি সম্পর্কে জানতে পেরেছি। এবং জানার পরে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, এই কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী, অত্যন্ত দরকারি এবং যুগোপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই এই সিদ্ধান্তকে আমরা সর্বতোকরণে সমর্থন করছি এবং এই কর্মসূচিতে আমরা প্রত্যেকে অংশগ্রহণ করব এবং সকলকে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচিকে শুধুমাত্র নৈতিক সমর্থন নয়, এই কর্মসূচিকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সর্বান্তঃকরণে সমর্থন করছে এবং পূর্ণ সহযোগিতা, পূর্ণ সমর্থন করবে, এই আশ্বাস পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ। 12 তারিখ বেলা 12টার সময় সোশ্যাল মিডিয়া মারফত যেটুকু জানতে পেরেছি, আমি আবারও বলছি, এই কর্মসূচিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সম্পূর্ণভাবে অনাহুত, এখন পর্যন্ত অনাহুত। তবুও আমরা পার্শ্ব শিক্ষকদের যে পেটের লড়াই, তাদের যে যন্ত্রণা, জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণাকে মাথায় রেখে একজন সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে এবং বঞ্চিত পার্শ্ব শিক্ষক হিসাবে ওই কর্মসূচিতে আমরা প্রত্যেকে যোগদান করব, এটাই আমাদের সিদ্ধান্ত। কে ডাকলো কে ডাকলো না তাতে অন্ততপক্ষে আমার ব্যক্তিগতভাবে কিছু এসে যায় না, কারণ আমি নিজেকে বঞ্চিত মনে করি, নিজেকে মনে করি যে একজন সাধারণ পার্শ্ব শিক্ষক আজ পর্যন্ত নেতা হওয়ার বাসনা কখনো ছিল না, আজও নেই। আমি আশা রাখব ভবিষ্যতেও সে বাসনা যেন আমার না আসে। ঠিক সে কারণেই ডাকুক বা না ডাকুক, এই কর্মসূচিতে সম্পূর্ণরূপে আমি অংশগ্রহণ করছি। আপনাদেরকেও অনুরোধ করব যে ওই দিনটা, একটা দিন অন্তত আপনারা কলকাতার বুকে আসুন, রাজপথে আবারও এক বিরাট বড় লড়াই তৈরি হোক, বিরাট বড় জমায়েত তৈরি হোক। যদিও যে সংগঠনগুলো এর ডাক দিয়েছে তাদের কথা অনুযায়ী, তাদের ভাষা অনুযায়ী এটা আন্দোলন নয়, তো সেটা নিয়ে আমার বিরোধিতা বা বিভেদ করার মতো মানসিকতা আমার নেই। তাই আমি বলছি যে আপনারা আসুন, এটা কর্মসূচিটা অত্যন্ত প্রয়োজনীয় একটা কর্মসূচি। আপনারা চেয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের সকল নেতৃত্ব ঐক্যবদ্ধ হোক এবং ইলেকশন ঘোষণার আগে একটা বৃহত্তর জমায়েত। আপনাদের সেই দাবিকে মান্যতা দিয়েই এই সংগঠনগুলো আলোচনার ভিত্তিতে তারা ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়ে আপনাদের মুখোমুখি হয়েছে, আপনাদের কাছে এসে দাঁড়িয়েছে এবং আপনাদেরকে প্রত্যেককে আহ্বান করেছে, আমাকে বাদ দিয়ে। তবুও আমি যেহেতু অনাহত হয়েও যেতে পারছি, আপনারা কেন পারবেন না? আমি আশা রাখবো ওই দিন সারা বাংলার প্রত্যেকটা স্কুল থেকে প্রত্যেক পার্শ্ব শিক্ষক ওই দিন উপস্থিত হবে, ওই দিন জমায়েত করবে এবং বিরাট বড় জমায়েত করবে এবং সেই জমায়েতের ভিত্তিতে আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন বিগত দিনের সমস্ত লড়াই আন্দোলনকে পিছনে ফেলে এগিয়ে যাবে এবং একটা বৃহত্তর জমায়েত ওই দিন দিতে পারবে।
এই যে আন্দোলন ডাকা হয়েছে, এই আন্দোলনের মধ্যে কি কোনো রাজনীতি থাকছে বা রাজনীতির বিষয় থাকছে, এই বিষয় নিয়ে ভগীরথবাবু তিনি কি বলছেন শোনা।
আমি চাইছি এই আন্দোলনটা সম্পূর্ণরূপে অরাজনৈতিকভাবে হবে এবং আশা রাখব অরাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়েই আমাদের আগামী দিনগুলো অত্যন্ত ভালো যাবে এবং আমরা সেটা সবাই কামনা করছি। আমাদের সেই চাহিদা এই আন্দোলন থেকেই, এই কর্মসূচি থেকে সেটা পূরণ হবে।
অতএব বন্ধু, ভগীরথবাবু পরিষ্কার জানিয়ে দিলেন যে তাকে কোনো মতে যোগাযোগ না করলেও বা না ডাকলেও যেহেতু পার্শ্ব শিক্ষকদের আন্দোলন, তিনি অবশ্যই যাবেন সমস্ত ইগো ফেলে। তো সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, অনেকেই প্রশ্ন তুলছে যে নেতৃত্বরা কেন ডাকলে না, যেহেতু তারা ঐক্যবদ্ধ হচ্ছেন সমস্ত সংগঠনকে নিয়ে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের যে কর্মসূচি সেখানে যদি ভগীরথ একমত পোষণ করতেন, অবশ্যই তাকে বলা উচিত ছিল এমনটাই বলছেন, কিন্তু তবুও তিনি যাচ্ছেন, এটাই কিন্তু বড় মনের পরিচয় দেখাচ্ছেন। এবং সেখানে দাঁড়িয়ে আগামী দিনে যদি সমস্ত পার্শ্ব শিক্ষকরা যে এক হওয়ার চেষ্টা করছে, সমস্ত নেতৃত্বকে মানে এই যে দ্বিধা ভুলে তারা যদি ঐক্যবদ্ধ হতে পারে তবেই কিন্তু সফলতা আসবে। ভিন্ন ভিন্ন ক্ষুব্ধভাবে থাকলে কিন্তু কোনো মতে আসবে না। যদিও দেরি হয়ে গেছে, দেখা যাক সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু ঘোষণা করতে পারেন কিনা, তিনি যে কথা দিয়েছেন, নাকি মঙ্গলবার জনজোয়ারে ভাসবে, সবটাই থাকবে আপনাদের সামনে, আপডেট থাকবে। অবশ্যই এই বিষয়টিকে নিয়ে বা ভগীরথ বক্তব্যকে আপনারা কতখানি সমর্থন করে অবশ্যই জানাবেন এবং দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।